নাম না জানা এই জংলা ফুলগুলো না আমার অনেক পছন্দের। তো চলো আজকে এই জংলা ফুলগুলো দিয়ে একটা বিয়েবাড়ি hairstyle শেয়ার করি, তার সাথে আমি কিভাবে একা একা আটপৌরে শাড়ি পরি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। শুরুতেই ফ্রন্ট সাইডে কিভাবে hairstyle টা করেছি সেটাই না হয় দেখে নিই। প্রথমে সামনের দিকে সাইড পার্টিশন করেছিলাম, এইবারে ক্রাউন সেকশনের কিছুটা চুল নিয়ে সেটাকে টুইস্ট করে একটু পুল করে দিয়েছি। তারপরে বেশ কয়েকটা ববি পিন দিয়ে এই পুল করা চুলটাকে ভালো করে সিকিওর করে দিলাম। এইবারে ফ্রন্ট সাইডে যে চুলটুকু রয়েছে সেটাকে ম্যানেজ করা যাক। ডান দিক থেকে চুলের কিছুটা পার্টিশন বের করে নিয়েছি এবং সেটাকে দুটো আঙুলের সাহায্যে টুইস্ট করে ভালোভাবে টুইস্ট করতে হবে। টুইস্ট করে সেটাকে পেছনের দিকে নিয়ে কয়েকটা ববি পিন দিয়ে সেট করলাম। তারপরে আবারও সেমভাবে একটু চুলের পার্টিশন বের করে সেটাকে টুইস্ট করে আবার পেছনের দিকে নিয়ে সেট করেছি। এইবারে টুইস্ট করা চুলগুলোকে আবার হালকা হালকা করে একটু পুল করে দিলাম যাতে দেখতে অনেকটা ভলিউমিনাস হয়। এবং সব শেষে সামনের দিকে যে চুলের লেয়ারটুকু ছিল সেটাকে দুটো আঙুলের সাহায্যে একটু পুল করে কপালের সামনেটা ঢেকে দিয়েছিলাম। যাদের কপালটা অনেকখানি চওড়া তাদের জন্য কিন্তু এই hairstyle টা বেস্ট একটা অপশন হতে পারে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। ফ্রন্টের দিকের hairstyle টা কিভাবে করেছি সেটা তো তোমরা দেখে নিয়েছো। এইবারে চলো দেখে নিই বানটা আমি কিভাবে করলাম। খুবই ইজি আর সিম্পল, তাই খুব বেশি বোঝানোর আমার দরকার হবে না। তবে এই বানটাকে একটু বড় দেখানোর জন্য একটা আর্টিফিশিয়াল ডোনাট বানের দরকার পড়বে, যেটা তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া যদি না পেয়ে থাকো তাহলে তোমরা অনলাইন সার্চ করতে পারো। প্রথমে একটা নর্মাল পনিটেল করলাম, এবারে একটা ডোনাট বান নিয়ে এই পনিটেলের মাঝ বরাবর সেট করে দিয়েছি। এরপরে একটা সরু রাবার ব্যান্ড নিয়ে ডোনাট সমেত চুলটাকে প্রথমে সিকিউর করে তারপরে চুলগুলোকে ডোনাটের উপর একটু ছড়িয়ে দিলাম। বাদ বাকি যে চুলের লেয়ারটুকু রয়েছে সেটাকে দুটো পার্ট করে দুটো বিনুনি করে নিয়েছি। বিনুনি করা হয়ে গেলে বরাবরের মতোই বিনুনির চুলগুলোকে হালকা হালকা করে একটু ছড়িয়ে দিলাম যাতে আর একটু চওড়া হয়। এইবারে দুটো বিনুনিকে ডোনাট বানের যেটুকু ফাঁকা অংশ রয়েছে তার উপর করে সুন্দর বসিয়ে দিয়ে কয়েকটা ববি পিন দিয়ে সেট করে দেব। সব শেষে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা চুলগুলো ছিল সেগুলোকে কোনোরকম করে গুছিয়ে নিয়ে ইউপিন দিয়ে সিকিউর করে দিয়েছি। সব শেষে এই নাম না জানা সুন্দর ফুলগুলো দিয়ে বানটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম। এবারে তোমরা দেখে জানিও এই বান hairstyle টা তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখো। সব শেষে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও শেয়ার করছি, আমি কিভাবে একা একা আটপৌরে করে শাড়ি পরতে পারি। ভীষণই ইজি জানো তো। একদম শুরুতে না আঁচলটাকে একটু মেপে নিতে হবে। কাঁধ থেকে একদম পায়ের পাতা বরাবর এই লেন্থটুকু তোমরা নিয়ে নেবে এবং সেই লেন্থটাকে খুব ভালোভাবে প্লিট করে নেবে। তারপরে সেফটি পিন দিয়ে সেটাকে সিকিউর করে রেখো। এইবারে আমরা নর্মালি যেমন শাড়ি পরি সেইভাবেই ডান দিকে শাড়িটাকে টাক করতে হবে এবং তারপরে কয়েকটা কুচি করে নিতে হবে। কুচির প্লিটগুলোকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আমি যেমনভাবে দেখিয়েছি ওপরের পার্টটাকে সেমনভাবে রেখেই পুরোটাকে টাক করে নিতে হবে।
তারপর কাঁধের জায়গায় আঁচলটাকে সেফটি পিন দিয়ে সিকিউর করেছি এবং আঁচলের সামনের দিকের পার্টটাকে কোমরের সাথে নিয়েও সেটাকে একটা সেফটি পিন দিয়ে সিকিউর করে দিয়েছিলাম। সব শেষে বাকি আঁচলটুকুকে পেছন দিক থেকে ঘুরিয়ে এনে সামনের যে প্লিটগুলো রয়েছে সেখানে সুন্দরভাবে সিকিউর করে দিয়েছি।